আমরা দীর্ঘদিন যাবৎ নদী নদী ভাঙন কবলিত। এর আগে এই এলাকায় কোনো কাজকর্ম এরকম আসেনি। এই জন্য এই নদী ভাঙন থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অবশেষে এই বেড়িবাঁধটি বাস্তবায়ন হতে যাচ্ছে। আমরা এতে অনেক খুশি। এই এলাকার মানুষ আজকে অনেক আনন্দ করতেছে, অনেক খুশি, কারণ এই বেড়িবাঁধটি বাস্তবায়ন হইতেছে। এই বেড়িটি বাস্তবায়ন হয়ে গেলে এই এলাকার জীবন মান বদলে যাবে, এলাকার কর্মসংস্থান তৈরি হবে এবং এই এলাকায় যাদের যতটুকুই আছে, অনেকের তো অনেক সয় সম্পত্তি নিয়ে গেছে, এটা নিয়ে কারো আফসোস নাই। এখন যার যতটুকু আছে অতটুকু নিয়ে আমরা অনেক খুশি। এই এলাকায় সমস্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এবং যতটুকুই আছে অতটুকু বেঁচে যাবে। এই জন্য আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই, সংশ্লিষ্ট সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আমাদের চর এলাকার জমিন ফসলাদি সব নদীতে ভাঙ্গা নিয়ে গেছে গা, তিন চারবার ভাঙ্গা দিছে পর্যন্ত। অন একখানে স্থান লইছি নাতি নাত করলে অন দেওয়া দিতেছে, এনে বেড়িবাঁধ দিতেছে, এটা থাকার সম্ভাবনা নাই। যদি বেড়িবাঁধ থাকে তাহলে ইনশাল্লাহ আমরা থাকতে পারবো, নাহলে আমাদের নদীতে তো ভাঙ্গে চুরে নিয়েছে, আর থাকার কোনো স্থান নাই।
এই যে এই জমি দেখতেছেন, এই যে চর, যে চর থাক না, ওই যে ওই চরের মাথা ধরি আমাদের জমি আসলো, এ নদীতে সব ভাঙিয়ে নিয়ে গেছে। ওখানে শেষ ভরসা আছে খালি আমার এই বাড়িটু, এডুই আছে চিহ্ন। ওখান যদি আপনারা এই বস্তাটা ঠিক মতন হালান তাহলে আমার বাড়িটা থাকবো, নাইলে বাড়িটা যাইবো গা, আর আমারও যাওয়ার কোনো জায়গা নেই।
যেহেতু শুরু হয়েছে, এই বর্ষার আগে আমাদের কাজ যেন শেষ হয়, কাজ শেষ করলে এটাই আমরা খুশি, সন্তুষ্ট। আমরা নদীর পাড়ে আছি, আমাদের অনেক ভয়ের মধ্যে আছি আমরা। নদী ভাঙ্গা এলাকা, প্রতি বছর নদীতে ভাঙ্গে, প্রায় সাত আট বছর ধরে ভাঙতেছে, প্রতি বছর বর্ষা হইলে ভাঙ্গে। এখন আমরা পদ্মা নদীর পাড়ে, আমাদের ঘরের সাথে নদী, এখন কাজ শুরু হয়েছে, কাজ দ্রুত কমপ্লিট হোক এটাই আমরা চাই। কমপ্লিট হইলে তাতেই আমরা সন্তুষ্ট, খুশি।
আমরা এতদিন দুঃখিত ছিলাম কারণ আমাদের স্কুল কখনো কখনো ভেঙে যায়, এ কারণে এখন আমাদের স্কুলের সামনে আমাদের নদীতে বেড়িবাঁধ হচ্ছে, তাই জন্য আমরা সবাই খুশি।
ও বেড়িবাঁধ আমরা অনেক খুশি। এই পদ্মা নদীতে আমাকে ভাঙ্গা অনেক তছনছ করছে, এখন ওই বেড়িবাঁধ আমাদের এলাকার মানুষ সম্পূর্ণ খুশি। আমাদের মসজিদ, মাদ্রাসা, হাই স্কুল, প্রাইমারি স্কুল সম্পূর্ণ উদ্ধার হয়ে গেল গা। কৃষি জমিন চিরস্থায়ীভাবে এখন বসবাস করতে পারবো। এই জন্য শেখ হাসিনারে আল্লাহর রহমতে অনেক দোয়া করি।
আমরা কখনো কল্পনা করতে পারি না এদিকে বেড়িবাঁধ হইব, এখন বেড়িবাঁধ হইতাছে, তারপর অনেক খুশি। এই এলাকা আরো অনেক উন্নত হইব, বেড়িবাঁধ হওয়ার কারণে এই এলাকাটা অনেক উন্নত হইব। বহুত মানুষ বাচ্চা ঠিকানা পাইল, মাটির মাথায় আশ্রয় ঠিকানা পাইছে, বসবাস করতে আর কোনো অসুবিধা হইব না এখন।
এখন হলো বর্ষার সময়, এখন যদি আমাদের এই কাজটা যত দ্রুত যদি না হয় তাহলে সামনের অবস্থা আরও ভয়াবহ হবে হবে আমাদের যত দ্রুত এই কাজটা হয় এটাই আমাদের দাবি। আর কয়েকবার ভাঙছে আমাদের নদী, তো আমাদের এইটাই দাবি যাতে কাজটা দ্রুত হয়ে যায়।
আটশো ষাট কোটি টাকা ব্যয়ে শরীয়তপুর জেলার জাজিরা উপজেলায় পদ্মা নদীর ডান তীরের মাঝিরঘাট সংলগ্ন এলাকা রক্ষা প্রকল্পের আওতায় আট দশমিক ছয় কিলোমিটার নদীটি সংরক্ষণের কাজ শুরু হয়েছে। প্রকল্পের মেয়াদ রয়েছে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। প্রকল্পের কাজ ফুল সুইংয়ে চলছে। এখানে মোটামুটি আমাদের তেরোশো লেবার আছে। প্রতিদিনই জিও ব্যাগ ডাম্পিং সহ ব্লক কাস্টিংয়ের কাজ চলছে। আমরা আশা করছি নির্ধারিত সময়ের মধ্যেই প্রকল্পের কাজ সমাপ্ত হবে। প্রকল্পের কাজ সমাপ্ত হলে পরে পদ্মার ডান তীরে জাজিরাবাসী শুধুমাত্র নদী ভাঙন থেকে রক্ষা পাবে না, পাশাপাশি এই এলাকাটি একটি পর্যটন কেন্দ্রে পরিণত হবে।
না, আমি কি আপনার নামাজ পড়ে আহেন?
বাড়ি ভাঙছে না।
ডাম্পিং করায় না ধরে।
মানে যখন মানে পাটা ছিল না, পুরো একদম শুকিয়ে গেছে।
মূল মালিকের শুই করে না দি ভাই।
এই রবিন ভাই চালাকি করছে, আবার এক্সট্রা বক্তব্য নিতেছে।